মাঘ মাসে কৃষ্ণ পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় এই মাসে কৃষ্ণের পুজো করলে মাধব প্রসন্ন হন এবং নিজের ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। এই মাসে কিভাবে কৃষ্ণকে প্রসন্ন করবেন তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাঘ মাসটির সঙ্গে কৃষ্ণের মাধব স্বরূপের সম্পর্ক রয়েছে। মনে করা হয় এই মাসের নাম মাঘ ছিল। পরবর্তীকালে এটি মাঘ নামে পরিচিতি লাভ করে। মাধব অর্থাৎ কৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ায় এই মাসে কৃষ্ণ পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে মাঘ মাসে গোপালের পুজো করলে গ্রহদোষ দূর হয়। পাশাপাশি কৃষ্ণের আশীর্বাদে ব্যক্তি ধন বৈভবের আশীর্বাদ লাভ করে। মাঘ মাসে কৃষ্ণ পুজোর মাহাত্ম্য সম্পর্কে জেনে নিন। মাঘ মাসে কৃষ্ণের পঞ্চপ্রচার পুজো করা উচিত। এই সময় কৃষ্ণের ভক্তরা ওম শ্রীনাথায় নমঃ মন্ত্র জপ করবেন। শ্রদ্ধানুযায়ী এগারো, একুশ ও একান্ন বার এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। একটি নির্দিষ্ট সময়ে প্রতিদিন মন্ত্রোচ্চারণ করুন। সকাল বা সন্ধে যখনই এই মন্ত্র জপ শুরু করবেন, প্রতিদিন সেই সময়ে এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্র জপের ফলে ব্যক্তি বড় সড় সমস্যা থেকে মুক্তি পেতে পারে। মাঘ মাসে কৃষ্ণের পুজোয় লাড্ডুর ভোগ নিবেদন করা উচিত। শাস্ত্র মতে কৃষ্ণকে লাড্ডুর ভোগ নিবেদন করার পর তা ব্রাহ্মণদের দান করা উচিত। এর ফলে ব্যক্তির জীবন থেকে সমস্ত সমস্যার সমাধান হবে। কৃষ্ণের ভোগে তুলসী পাতা দিতে ভুলবেন না। কৃষ্ণপ্রিয়া রাধারানীকে প্রসন্ন করা সহজ, কিন্তু কৃষ্ণের মান ভাঙানো মুশকিল। শাস্ত্র অনুযায়ী মাঘ মাসে কৃষ্ণ পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে কালো তিল দিয়ে পুজো করলে শনির কুপ্রভাব থেকে স্বস্তি পাওয়া যায়। এছাড়াও এই সময়ে কালো তিল দিয়ে পিতৃতর্পণ করলে ব্যক্তি পিতৃদোষ থেকে মুক্তি পেতে পারে। মাঘ মাসে কালো তিলের উপায়ে শনিও প্রসন্ন হন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কৃষ্ণ কর্মের ভিত্তিতে ফলাফল প্রদান করে থাকেন, কিন্তু মাঘ মাসে একটি ছোট্ট উপায়ে গোপালকে প্রসন্ন করতে পারেন। এই মাসে এক মুঠো কালো তিল কৃষ্ণকে অর্পণ করুন, পরে সেই কালো তিল জলে প্রবাহিত করে দিন। এর ফলে কৃষ্ণ শীঘ্র প্রসন্ন হবেন এবং ভক্তদের সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।